বেশ্যা মূলত এক ধরনের গালি, তাই না? সমাজে যে সমস্ত মেয়েরা অর্থ উপার্জনের জন্য নিজের শরীরকে বেচে দেয়, আমরা মূলত তাদেরকে বেশ্যা বলে থাকি। কিন্তু শুধু কি তারাই বেশ্যা? বেশ্যা কিন্তু আপনিও। কি কথাগুলো আমি কি ভুল বলছি? তাহলে আমার কথাগুলোর সাথে একবার মিলিয়ে দেখুন তো আপনি তার মধ্যে পড়ছেন কিনা। তার আগে আমি বেশ্যার সংজ্ঞাটা একবার বলে ফেলি। অবৈধভাবে অঢেল সম্পদ অর্জন করে যারা আজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত, তারাই সমাজের সবথেকে নিকৃষ্টতম বেশ্যা। অর্থের বিনিময়ে যে সমস্ত নারী দেহ বেচে সে তো বেশ্যাই, কিন্তু অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে দেয় সে কি? অর্থ ছাড়া যে সমস্ত সরকারি অফিসাররা ফাইলে সই করতে চায় না, তারা কি? অর্থের বিনিময়ে যে সমস্ত মানুষ নিজের মূল্যবান ভোটটাকেও বেচে দেয়, সেও কিন্তু বেশ্যা। অর্থের বিনিময়ে যে সমস্ত বিচারপতি কিংবা উকিল আসামিকে জামিন দেয়, সেও কিন্তু বেশ্যা। অর্থের বিনিময়ে যে চাকরি নিয়োগ দেয়, সেও কিন্তু। এবার আর তাছাড়া অর্থের বিনিময়ে যারা দলের পদ ত্যাগ করে, যেমন আমাদের মুর্শিদাবাদের বিশিষ্ট শিল্পপতি বাইরন বিশ্বাস, অর্থের বিনিময়ে যে নমিনেশন বেচে দেয় সেও কিন্তু বেশ্যা। তবে যার বেচার মতো অবশিষ্ট আর কিছুই থাকে না, সেই নারী শুধু দেহ বেচে। আর এই সব নারীর কাছে যে সমস্ত পুরুষগুলো সামান্য কয়েক মিনিট আনন্দের জন্য চলে যায়, তারা কি ধোয়া তুলসী পাতা? তারাও কিন্তু বেশ্যা। আর এরা শুধু বেশ্যাই নয়, সমাজে বিশিষ্ট মর্যাদা সম্পন্ন বেশ্যা।